বিজয় মিছিল নিয়ে বাংলার মুসলিম জনতা গণভবনের দিকে অগ্রসর হচ্ছে সনাই কোটি জনতা কোটি মেহনতি মানুষ মজলুম মানুষ নিপীড়িত মানুষ বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না

আমরা দু হাজার এগারো থেকে সৈরাচা বিরোধী আন্দোলনে ছিলাম এদেশের গণমানুষের আকস্মী নেতা পীর সাহেব এবং ইসলামী আন্দোলনের পীর সিপা শাখা চর্ম চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন গতকালকেও ছিলাম গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে আজকে বিজয় হয়ে গিয়েছে খেলা

আমরা <laughs> ওদেরকে <laughs>